পেট্রোল পাম্পে রাখা রোলারের তালা ভেঙে চুরির ঘটনা ঘটল। পাশাপাশি একটি মেশিনও চুরি হয়েছে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ডুয়ার্সের মেটেলি ব্লকের বাতাবাড়ি এলাকায়। মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকার বাসিন্দা আমজাদ খানের তত্ত্বাবধানে থাকা এই রোলার ও মেশিন চুরি হয়ে যায় বলেই জানা যায়। ঘটনার পরিপ্রেক্ষিতে মেটেলি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। আমজাদ খান জানান, ঠিকাদারের কাছে রাস্তার কাজের বকেয়া টাকা না পেয়ে সকলকে জানিয়ে এই রোলার ও মেশিন তিনি নিজের কাছে রেখেছেন। বাতাবাড়ি ফার্ম বাজার সংলগ্ন পেট্রোল পাম্প দীর্ঘদিন ধরেই রাখা ছিল এই রোলার এবং মেশিন। অভিযোগ, শুক্রবার গভীর রাতে কেউ বা কারা এসে রোলারের তালা ভেঙে রোলার ও মেশিন নিয়ে চলে যায়। ঘটনার খবর জানতে পেরে আজ সকালেই তিনি পেট্রোল পাম্পে আসেন। বিস্তারিতভাবে তিনি বিষয়টি মেটেলি থানায় লিখিতভাবে জানিয়েছেন। ঘটনার তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন তিনি।
বিষয়টা হলো, মানে, আমার এক জলপাইগুড়ি কন্ট্রাক্টরের কাছে প্রায় 3-4 লাখ টাকা আমি পাওয়ার ইয়ে, সেটা পাবো আমি, আমার সব কিছু স্লিপ সব কিছু আছে। এরপরও পয়সা দিচ্ছে না, প্রায় এক বছরের ঘটনা। এক বছর ধরে আমাকে টাকা দিচ্ছে না জন্য ওর কিছু সামান আমি এখানে আটকা রাখছি, সেটা হলো রোলার একটা আর একটা মেশিন। এই পেট্রোল পাম্পে রাখছিলাম, আজকে 3-4 দিন ধরে ছিল এখানে। এই বিষয়টা তোমার আমাদের ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই কম বেশি জানা আছে, জিনিসটা নলেজে আছে। এরপর এইখানে জিনিসগুলো রাখছিলাম, কালকে 15 আগস্ট ছিল, কালকে রাত্রেবেলা কিছু ছেলে পেলে বাইরের থেকে আইসে, যেটা আমরা জানতে পারলাম, আমরা তো দেখিনি, কিন্তু এখানে জিনিসগুলো ছিল, এখান থেকে রাত্রেবেলা জিনিসগুলো নিয়ে চলে গেছে। কিন্তু এখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে এখন দেখে আমি পুলিশকে যাবো, পুলিশের কাছে কমপ্লেন করবো, এ কারা করলো এই বিষয়টা। এদিক থেকে মালিক আমাকে ফোন করে বলতেছে আজকে আসার কথা। এখন মালিক তো ভালো করেই জানে যে জিনিসগুলো আমার কাছে ছিল, আমি জিনিসগুলোকে আটকা রাখছি। এখনও আসতেছে পয়সা দেওয়ার জন্য, এখন তো আজকে দেখছি জিনিসগুলো নেই।
আচ্ছা, আচ্ছা। তো কারা, কারা?
কে বা কারা আমরা জানি না, কিন্তু এটা এখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখলে বোঝা যাবে কে করলো ঘটনাটা।
তো এমনি জানিয়েছেন অভিযোগ?
না, এখন যাবো আমরা। আর এমনি করে পুলিশের নলেজেও ছিল ব্যাপারটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিষয়টা পুলিশের নজরে ছিল যে আমরা জিনিসগুলোকে আটকাইছিলাম, হ্যাঁ। তো পুলিশও জানে।
আচ্ছা, আচ্ছা। তো কি নাম আপনার?
আমার নাম হলো আমজাদ খান।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা কি চাচ্ছেন, মানে পুলিশকে কাছে কি দাবি
পুলিশের কাছ থেকে আমরা সঠিক তথ্যটা বের করতে যাচ্ছি, আর যে ইয়ে হচ্ছে তার বিরুদ্ধে আমাদের করতে হবে। যদি ইয়ে না হয়, তার মানে ব্যবস্থা করতে হবে আমাকে। কেন তাই এতগুলো জিনিস রাখছি এখানে, এখন তো মালিক আসলে আমাকে চাপ দেবে, মালিক তো আমাকে জিনিসগুলো চাবে আমার কাছ থেকে, আমি কোথার থেকে দিব?